আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel N S Live Shopping থেকে চলে আসছি নতুন একটি আপনার কামিজ নিয়ে। দেখতে পাচ্ছেন কামিজ gharara, সরি এটা কামিজ gharara, উপরেরটা কামিজ, নিচেরটা হলো gharara প্যাটার্ন। খুবই সুন্দর কুচি থাকবে আর সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা। আপনারা কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো একে একে দেখিয়ে দিব, আমাদের তুহিন ভাই আছে আমাদের সাথে, তো দেখে নেবেন ফুল ভিডিও। তো ফার্স্টে যেটা খুলতেছি সেটা রয়েছে একটি লাল কালার মধ্যে, একদম রিয়েল লাল যেটা আছে সেটা। কি লাল মেরুন ভাই না লাল?
হ্যাঁ, এটা লাল খয়েরি ভাইয়া।
আচ্ছা, লাল মেরুন খয়েরি আর কি, লাল মেরুনের মধ্যে হবে। ঠিক আছে, এটা হলো নিচের ঘাড়াটি। দেখেন ঘাড়াটি প্রচুর ঘের করা আছে আর দোনো পাশে কিন্তু কাজ করা আছে। দেখেন একেবারে ইউনিক একটি কালেকশন।
এই যে ভাইয়া একটা পাটটা কামিজ,
আর এটা রয়েছে উপরের পার্টটি, কামিজটা, কামিজটাও কিন্তু অনেক সুন্দর, কেউ মিস করবেন না। সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা ভিউয়ার্স। এই যে হাতাটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, এই যে একেবারে ইউনিক ডিজাইনটা কিন্তু একেবারে সোবার একটি ডিজাইন।
হাতারা খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে।
আর এটা পাবেন আপনি চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। সম্পূর্ণ ঝাড়খান্ড পাথর দিয়ে কিন্তু কাজ করা আছে। আর এটার সাথে কি আছে ভাইয়া?
ওড়না আছে ভাইয়া,
এটার সাথে ওড়না রয়েছে একটি, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা রয়েছে এটার ওড়নাটি।
খুব সুন্দর, খুব বড় একটা ওড়না।
আর প্রত্যেকটা কিন্তু এরকমই থাকবে সেম, শুধু কালার চেঞ্জ হবে। দেখেন এই যে সাইডে কিন্তু এরকম কাজ করা আছে। ওড়নাটা বিশাল বড় একটি ওড়না। এগুলো কিন্তু আপনার কামিজ প্যাটার্ন ঘাড়া রয়েছে পাকিস্তানি ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর, সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা ভিউয়ার্স, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নেবেন। এটা বডির কাজটি রয়েছে, অনেক সুন্দর হবে, কেউ মিস করবেন না। ছেচল্লিশ পর্যন্ত বডি দিতে পারবো। আর এটা হলো গারারাটি। এখন শুধু আমি আপনাদের কালারগুলো দেখে দেবো। এটা কিন্তু গারারাটি, এটা কিন্তু কুচি সিস্টেম, ঠিক আছে? তো কালারগুলো দেখিয়ে দাও ভাইয়া। এখন দেখাচ্ছি সি গ্রিনটা, আমি শুধু এখন বডিগুলো দেখাবো আপনাদের। আর ড্রেসটা কিন্তু নিচের প্রত্যেকটা কন্ট্রাস্ট থাকবে, এই যে সি গ্রিন কালারের মধ্যে কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে সম্পূর্ণ ঝাড়খান্ড পাথরের কাজ করা আছে ভিউয়ার্স, কেউ মিস করবেন না। আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি দেওয়া যাবে। আর এটার প্যান্টটা কিন্তু এটা থাকছে, এই যে এটা কিন্তু gharara প্যান্ট, কুচি সিস্টেম যেটা আছে, স্কার্ট প্যান্ট না।
হ্যাঁ, এই যে ওড়নাটা
আর এটা ওন্নাটা, ওন্নাটা দেখিয়ে দিচ্ছি, একটা আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, এখন শুধু কালার দেখাবো। এটা রয়েছে ম্যাজেন্টা কালারের মধ্যে, কালার মোট পাঁচটা। এই যে এটা ম্যাজেন্টা কালারের মধ্যে ভিউয়ার্স, অনেক সুন্দর, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। প্রাইস রিজনেবল আছে, আপনার যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। তো আর কি কালার আছে দেখাও। তো এটা প্রাইসটা আমি যদি বলে দিই, এটা প্রাইসটা রয়েছে পাঁচ হাজার চারশো টাকা। কেন সম্পূর্ণ রিয়েল স্টোনে কিন্তু কাজ করা আছে, ডিজাইন কোয়ালিটি মেনটেন করে সব কিছু নিতে হবে, সম্পূর্ণ রিয়েল স্টোনের পাঁচ হাজার চারশো টাকা। তো এটা আরও কালার আছে দুইটা দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে আপনার কি কালার ভাই?
অনিয়ন কালার, হ্যাঁ লাইট অনিয়ন কালার।
অনিয়ন কালার না? সুন্দর, দেখেন অনিয়ন কালারের মধ্যে রয়েছে, একেবারে ইউনিক। প্রাইস থাকছে পাঁচ হাজার চারশো টাকা ভিউয়ার্স, কেউ মিস করবেন না। আর আমাদের প্রাইসটা ফিক্সড। আর অর্ডার কনফার্ম করতে হলে অবশ্যই তিনশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে যে কোনো প্রান্তের থেকে নিতে হলে, ঠিক আছে? এটা হাতার কাজটা, হাতার কাজটা কিন্তু গর্জেস, আর নিচের প্যান্টটা তো আরও গর্জেস, দোনো পাশেই কাজ করা থাকছে, খুবই সুন্দর। আমি পার্পেলটা দেখিয়ে দিচ্ছি আবার, এখন যেটা দেখবো সেটা পার্পল কালারের মধ্যে, জাস্ট ওয়াও। এই যে দেখেন কত সুন্দর একটি কালার, জাম কালারের মধ্যে দেখেন, সরি এটা জাম কালারের মধ্যে অনেক সুন্দর। এই যে একেবারে ইউনিক একটি ডিজাইন, সম্পূর্ণ কাজ পাথরের কাজ করা রয়েছে, আপনারা কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। হাতার কাজটাও কিন্তু অল ওভার কাজ করা আছে, একেবারে ইউনিক একটি ড্রেস। তো এটার সাথে কি কি আছে একটু আবার দেখিয়ে দাও ট্রাই। পাঁচ হাজার চারশো টাকা ফিক্সড আমাদের, ঠিক আছে। এটা রয়েছে ঘাড়াটি, এটা gharara প্যান্টটি দেখেন, gharara প্যান্টটি কিন্তু এরকম থাকবে কুচি সিস্টেম।
এই যে ঘাড়াটা সামনে পিছিয়ে দুই দিকে কাজ করা আছে সুন্দর।
হ্যাঁ উপরে উঠাও ভাইয়া, উপরে উঠাও। হ্যাঁ এই যে দুই পাশে কিন্তু কাজ করা আছে সুন্দরভাবে দেখেন। তুহিন ভাই কিন্তু সুন্দর করে দেখিয়ে দিচ্ছে, দেখেন এগুলো কিন্তু মিস করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
আর এই হচ্ছে অন্যটা ভাইয়া।
আর এটা রয়েছে ওড়নাটি, এই যে ভিউয়ার্স এটা রয়েছে ওড়নাটি, অনেক সুন্দর একটি ওড়না, বিশাল বড় একটি ওড়না। আপনারা গর্জিয়াস কামিজ প্যাটার্ন gharara চাইলে অবশ্যই এই ড্রেসটি দেখতে পারেন, পার্টি ওয়্যার। যারা যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, যারা হোলসেল নিতে চান তারা হোলসেল নিতে পারেন আমাদের থেকে, আমরা হোলসেলার। তো আজকে এই পর্যন্তই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।